বাতাসে গুঁড়ো গুঁড়ো বৃষ্টির মতো শালের ফুল ঝরে পড়ছে পথের পাশে, উড়ে আসছে গায়ে। কোথা থেকে চকিতের জন্য ময়ূরের তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো। দুপাশে নিবিড় শালের বন, চারিদিকে সারি সারি নানা আকারের আগ্নেয়াস্ত্র, গোটাচারেক রাইফেল, ছোট বড় নানা রকম চেহারা।
হুম,
চাপা ঠোঁটের ভেতরেই একটা গম্ভীর আওয়াজ করলেন রাজা বাহাদুর।
আপনি ভাবছেন আমার ওই রাইফেলগুলো, দেওয়ালে ওই সব শিকারের নমুনা, ওগুলো সব ফার্স?
আমি সন্ত্রস্ত হয়ে বললাম,
না না, তা কেন ভাবতে যাব?
হিন্দুস্তানি কিপারটার বেওয়ারিশ সম্পত্তি।
मछली जल की रानी है, जीवन उसका पानी है। हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी।
ক্রমশ যেন সম্মোহিত হয়ে গেলাম, ক্রমশ যেন ঘুম এলো আমার। তারপরেই হঠাৎ কানের কাছে বিকট শব্দে রাইফেল সাড়া দিয়ে উঠল। চারশো ফুট নিচ থেকে উপরের দিকে উৎক্ষিপ্ত হয়ে উঠল প্রচণ্ড বাঘের গর্জন। চেয়ারটা শুদ্ধ আমি কেঁপে উঠলাম। টর্চের আলো সোজা পড়েছে নুড়ি ছড়ানো বালির ডাঙাটার ওপরে। পরিষ্কার দেখতে পেলাম ডোরা কাটা অতিকায় বিশাল জানোয়ার সাদা পুঁটলিটার ওপরে একখানি থাবা চাপিয়ে দিয়ে পড়ে আছে। সাপের মতো ল্যাজ আছড়াচ্ছে অন্তিম আক্ষেপে। ওপর থেকে ইন্দ্রের বজ্রের মতো অব্যর্থ গুলি গিয়ে লেগেছে তার মাথায়। এত ওপর থেকে এমন দুর্নিবার মৃত্যু নামবে আশঙ্কা করতে পারেনি। রাজা বাহাদুর সোৎসাহে বললেন, এতক্ষণে মাছ ধরবার ব্যাপারটা বুঝতে পেরেছি।
ফতে,
সোৎসাহে সোল্লাসে বললাম,
মাছ তো ধরলেন, ডাঙায় তুলবেন কেমন করে?
ওই কপিকল দিয়ে, এই জন্যই তো ওগুলোর ব্যবস্থা।
ব্যাপারটা যেমন বিচিত্র তেমনই উপভোগ্য। আমি রাজা বাহাদুরকে অভিনন্দিত করতে যাব এমন সময় এমন সময় পরিষ্কার শুনতে পেলাম শিশুর গোঙানি, ক্ষীণ অথচ নির্ভুল। কিসের শব্দ? চারশো ফুট নিচ থেকে ওই শব্দটা আসছে। হ্যাঁ, কোনো ভুল নেই। মুখের বাঁধন খুলে গেছে, কিন্তু বড় দেরিতে। আমার রক্ত হিম হয়ে গেল, আমার চুল খাড়া হয়ে উঠল। আমি পাগলের মতো চিৎকার করে উঠলাম।
রাজা বাহাদুর, কিসের টোপ আপনার? কি দিয়ে আপনি মাছ ধরলেন?
একটা কালো রাইফেলের নল আমার বুকে ঠেকালেন রাজা বাহাদুর।
চুপ!
তারপরেই আমার চারিদিকে পৃথিবীটা পাক খেতে খেতে হাওয়ায় পড়া একটা বুদবুদের মতো শূন্যে মিলিয়ে গেল।
मछली जल की रानी है, जीवन का पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी।